এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গ সহ একাধিক জায়গাতে আবারও বাংলার বৃষ্টি আসছে। এইদিকে ভয়াবহ রূপ ধারণ করতে চলেছে ডিভিসির ছাড়া জলে বিভিন্ন জেলার কিছু এলাকা। ইতিমধ্যে রবিবার সকাল থেকে সোমবার সকাল পর্যন্ত দু লক্ষ চুয়াল্লিশ হাজার কিউসেক জল ছাড়ছে DVC এবং সেই জল দুর্গাপুর ব্যারেজে আসার পরে লক্ষাধিক কিন্তু জল ছাড়ছে কিউসেক হারে। দুর্গাপুর ব্যারেজ থেকে সেই সমস্ত জল এগিয়ে আসছে এবং ইতিমধ্যেই কিন্তু বহু নদী, দামোদর নদীর সঙ্গে যে যুক্ত নদীগুলি কিন্তু ইতিমধ্যে আরও ফুঁসতে শুরু করছে, জল বাড়ছে, ফলে নিম্ন অববাহিকা প্লাবিত হচ্ছে, সমস্যা বাড়ছে। হুগলি এবং হাওড়ার বিস্তীর্ণ এলাকাতে ইতিমধ্যেই বহু জমি এবং জায়গা জলের তলাতে রয়েছে। চাষবাস তো একবারে গেছেই, কিন্তু এখন সমস্যা হচ্ছে বন্যা, তার সঙ্গে যে ভরা কটাল সেটাও কিন্তু ইতিমধ্যে জলস্তর ফোলাতে শুরু করছে আস্তে আস্তে, ধীরে ধীরে বাড়বে, ফলে প্লাবন তো হবে, বন্যা প্লাবনের বেশ কিছু অংশে কিন্তু প্লাবিত হচ্ছে বোঝা যাচ্ছে, হওয়ার সম্ভাবনা প্রবল হচ্ছে। কারণ এই যে জলটা ছাড়লো দুটো ক্ষেপে DVC থেকে, আবার ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসও রয়েছে। নিম্নচাপ যেটা ছিল সেটা তো দেখুন অনেকটা দূরে চলে গেছে, মানে এখন আর এর সঙ্গে আমাদের বঙ্গোপসাগরের কোনো লিঙ্কই নেই, একদম এই রাজস্থানে পৌঁছে গেছে, ফলে আরব সাগর থেকে জলীয় বাষ্প টানছে, এই জায়গাতে অবস্থান করছে, ফলে কিন্তু বর্ষা দক্ষিণবঙ্গে এখন সক্রিয় হয়ে গেছে, ফলে বৃষ্টিপাত এখন হবে। ইতিমধ্যেই আমরা সোমবার সকাল থেকেও বেশ কিছু অংশে বৃষ্টিপাত দেখার পরে আবার কিন্তু রোদ ঝলমলে আকাশ অনেক জায়গাতে পাওয়া গেছে, কিন্তু আবারও কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন ইতিমধ্যে আবারও নতুন করে মেঘ ছোটো ছোটো করে তৈরি হচ্ছে এদিক ওদিক করে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সহ মেদিনীপুর, পূর্ব বর্ধমান বা এইগুলোতেও কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে আসতে পারে এবং পশ্চিমের দিকে জেলাগুলিতেও বেশ কিছু অংশে হবে এবং ছ থেকে সাতটি জেলাতে ভারী বৃষ্টিপাতও হতে পারে, বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি, এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। দক্ষিণবঙ্গে এটা সাত তারিখের মধ্যে হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবনের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা রয়েছে, ফলে সেখানেও ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচটি জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি এই ভারী বৃষ্টিপাত হতে পারে, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং সিকিম, ভুটানে বৃষ্টিপাত হবে, ফলে সেখানেও সতর্কতা রয়েছে। এর পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে বলছে, কিন্তু ভারী বৃষ্টিপাত হবে কিনা এই নিয়ে আবহাওয়া দপ্তর কোনো ভালো কিছু বলেনি, তাই সম্ভাবনা কমই রয়েছে। তবে বাংলাদেশের বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি।
সবথেকে সমস্যা হচ্ছে যে আমাদের যেই যে দামোদর থেকে জল ছাড়ছে, ফলে বাঁকুড়ার বেশ কিছু এলাকা, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি এই যে এলাকাগুলো রয়েছে এই নদীগুলির তীরবর্তী এলাকাতে ইতিমধ্যে মাইকিং প্রচার করে সতর্ক করা হচ্ছে এবং সেখান থেকে মানুষকে সরে সরানো হচ্ছে এবং এলাকার পর এলাকা কিন্তু ইতিমধ্যে প্লাবিত হয়ে রয়েছে। এবং এই যে এত জল ছাড়া হচ্ছে সেটাই কিন্তু সমস্যা বাড়িয়ে ফেলবে, কারণ দু লক্ষ চুয়াল্লিশ হাজার, প্রথমে আমরা রবিবার দেখেছিলাম যে এক লক্ষ কুড়ি মাইথন থেকে দশ ছয় এবং পাঁচের থেকে এক লক্ষ চোদ্দো, পরে রাতের দিকে আবারও কিন্তু আমরা যেটা খবর পেয়েছি সেটা কিন্তু আবারও প্রায় এখানে আমরা পঁচাত্তর হাজার কিউসেক মতো জল ছেড়েছিল এবং তারপর আবার ঊনপঞ্চাশ হাজারের মতো প্রায় জল ছাড়া হচ্ছে। ফলে বুঝতেই পারছেন যে একটা বড় সমস্যা কিন্তু দেখা দিচ্ছে, কারণ এত জল আসছে, কারণ ড্যামগুলি ধরে রাখতে পারছে না, ফলে বাধ্য হয়ে ছেড়ে দিচ্ছে, কিছু করা থাকছে না। ফলে এইগুলোই কিন্তু দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টিপাতের যে জল জমেছিল তার মধ্যে এগুলো এক্সট্রা যোগ হয়ে বন্যা পরিস্থিতি তৈরি করার সম্ভাবনা দেখা দিয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জায়গা কিন্তু ইতিমধ্যে ফুঁসছে নদীগুলিতে, তাই প্লাবনের আশঙ্কা রয়েছে। বিভিন্ন অংশে বাঁধও ভেঙে গেছে এবং কোথাও কোথাও জল ঢুকছে, গ্রামের পর গ্রাম যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে, ফলে মানুষ একটা বড় জলযন্ত্রণার মধ্যে কিন্তু রয়েছে। চলুন আমরা একে একে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসি, দিয়ে পুরো বিষয়টা আলোচনা করবো। আপনার এলাকায় যদি আজ কোনো বৃষ্টিপাত হয়ে গিয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আমরা তো একবার দেখিয়ে দিই যে DVC থেকে কত জল ছাড়া হচ্ছে। রবিবার যেটা ছিল সকাল সাতটা সাতটার দিকে ওই সে এক লাখ কুড়ি ছিল, রাতের দিকে এটা বাড়িয়ে পঁচাত্তর হাজার করেছিল। আবার পরে আবারও দেখা যাচ্ছে যে রবিবার দুখেপে জল ছাড়ার পরে সোমবার দশটা ন মিনিট ছত্রিশ সেকেন্ডে আবার বলা হচ্ছে যে আরও উনপঞ্চাশ হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে মাইথন এবং পাঞ্চের থেকে। এটা দশ বারো ঘন্টা বাদে আবার দুর্গাপুর ব্যারেজে পৌঁছে যাবে, ফলে এক লাখ কুড়ি প্লাস পঁচাত্তর প্লাস এই যে উনপঞ্চাশ হাজার, ফলে মোট বুঝতেই পারছেন যে সেই আগের জল পৌঁছে গেছে, আবার এইগুলো আবার পৌঁছাবে। সুতরাং সোমবার রাতে আবারও চাপ বাড়বে। সুতরাং সারা দিনভর দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পর এই জল পৌঁছলে আবার সেই জল ছাড়া হবে এবং আবার যদি ভার বৃষ্টিপাত যোগ হয় তাহলে দুর্গাপুর ব্যারেজ থেকে আরও জল ছাড়বে। ফলে পরিস্থিতি আগামী তিন চার দিনে যে কোন দিকে যাচ্ছে সেটাই কিন্তু ভাবার বিষয় রয়েছে। প্রশাসন ইতিমধ্যেই সতর্ক হয়েছে, বুঝতেই পারছেন তো। ফ্লাড সতর্কতা ইতিমধ্যে কিন্তু আবহাওয়া দপ্তর জারি, এই এখানে DVC জারি করে দিয়েছে যে ফ্লাড ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে। এবারে একটু দেখিয়ে দেবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কী সতর্কতা দিয়েছে। দেখুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে ছ তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এটা উপরের দিকের পাঁচটি জেলার মধ্যে থাকবে, তারপর একটু করে কমে যাবে, কিন্তু ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন দুদিনের সতর্কতা রয়েছে, যেটা ছয় এবং সাতে, সাতের মধ্যে কিন্তু এই সাত তারিখের মধ্যে বেশ কিছু কিছু এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, বা কোথাও ভারী কোথাও অতি ভারী, এগুলো কিন্তু বিক্ষিপ্তভাবে হবে। পুরুলিয়া হোক বা এদিকে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান বা এদিকে মেদিনীপুর, এই যে এলাকাগুলো রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ, এই কাজ এবং সংলগ্ন কিছু এলাকাতেও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। পাশাপাশি অন্যান্য অংশেও এদিক ওদিক হতে পারে, কিন্তু এখনও মোটামুটি একটা বৃষ্টিপাত আসবে। ফলে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি এগুলো ভারী বৃষ্টিপাত যুক্ত হতে পারে, ফলে এগুলো কিন্তু জল বাড়বে। এবং এর পাশাপাশি আপনাদের বলে রাখি যে ঝাড়খণ্ডেও কিন্তু একই সময়তে ভারী অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে, তাই সতর্কতা রয়েছে। বিহারেও ভারী বৃষ্টিপাত হবে, ফলে বোঝা যাচ্ছে যে জল কিন্তু বাড়বে, ফলে ড্যামগুলিতে আরও চাপ বাড়তে পারে, ফলে এই আশঙ্কাটা থেকেই যাচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু আবারও মেঘ ঢুকছে, আস্তে আস্তে মেঘ তৈরি হচ্ছে, তাই এদিক ওদিক করে কিন্তু বৃষ্টিপাতের ঘনঘটা থাকবে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত হয়তো বেশ কিছু অংশে শুরুও হয়েছে। যে মেঘ যখন যাচ্ছে, এই মেঘের মধ্যে দেখুন এই যে বেশ কিছু অংশে বাংলাদেশও দেখা যাচ্ছে, খুলনা, বরিশাল বিভিন্ন অংশে, এবং আমাদের দক্ষিণবঙ্গেরও কিছু কিছু এলাকাতে সকালে বৃষ্টিপাত হওয়ার পর আবারও পরের দিকে আস্তে আস্তে মেঘ, এই যে মেঘগুলি উঠছে, এতে কিন্তু বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে আচ্ছা কোথাও কোথাও মেঘলা আকাশ রয়েছে, বাকি অংশে এইগুলোতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে শুরু হয়েছে। সুতরাং মাঝে মাঝে বৃষ্টিপাত হবে এবং পরবর্তীকালে এই সমস্ত মেঘ আবার এই পশ্চিমের দিকে জেলাগুলিতেও আসবে এবং ঝাড়খণ্ডের দিকেও থাকবে, ফলে বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে হবে। সুতরাং রোদ আকাশ থাকলেও সেখানে বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে এবং আবহাওয়া আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে বৃষ্টিপাত হবে কীরকম। আচ্ছা, আমরা একটু দেখিনি বৃষ্টির পরিমাণে আগামী দশ দিনে কী পরিবর্তন। এখনও কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত মোটামুটি রয়েছে, সেটা হচ্ছে যে একশো বাহান্ন মিলিমিটার ঝাড়খণ্ডের দিকেও একশো বিরাশি তিরাশি দেখা যাচ্ছে। পরবর্তী তিন দিনে নব্বই, পরের দশ দিনের মধ্যে সেটা একশো পঞ্চাশ, মোটামুটি পাঁচ দিনের মধ্যে কিছুটা বৃষ্টিপাত হবে। সুতরাং বুঝতেই পারছেন যে দক্ষিণবঙ্গ সহ ঝাড়খণ্ড, বিহার এবং উত্তরবঙ্গ বৃষ্টিপাত কিন্তু রয়েছে। বিরাট আকারে ভয়ঙ্কর বৃষ্টিপাত নেই, কিন্তু লো প্রেশার এরিয়া একটা থাকতে পারে, ফলে বৃষ্টিপাত একটু হতেই পারে। এবার একটু দেখে নিই কোনো লো প্রেশার এরিয়ার সঙ্গে বৃষ্টিপাত হবে কি না, আমরা একটু দেখে নিচ্ছি। ইতিমধ্যে নিম্নচাপটা দেখুন, গভীর নিম্নচাপটা একটু শক্তি হারিয়ে একটুখানি এদিকে সরে গেছে। এবারে যে দেখুন, এই যে আমরা দেখলাম যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে দক্ষিণবঙ্গে, ফাঁকা আকাশের মধ্যে কোথাও কোথাও মেঘ আসছে উপকূলবর্তী এলাকা ধরে, বাংলাদেশ ধরে, এবং উত্তরবঙ্গও আসছে, তো বৃষ্টিপাত কিন্তু থাকবে। তো এবারে আমরা একটু দেখে নিই কোথায় কোথায় বৃষ্টিপাত আসবে। তো এই যে হালকা মাঝারি বৃষ্টিপাত তো থাকবে সন্ধেবেলার মধ্যেই কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতটা হবে, কিন্তু কিছু কিছু এলাকাতে একটু মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, কিছু এলাকাতে হালকা, এরকমভাবেই কিন্তু পাঁচ তারিখ থাকতে পারে। পাঁচ তারিখে ভারী বৃষ্টিপাত বলেনি আবহাওয়া দপ্তর, উত্তরবঙ্গ বলেছে অতি ভারী হতে পারে, কিন্তু যেটা দেখা যাচ্ছে যে বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও হতে পারে। তো এই সমস্ত এলাকাতে হয়তো কোথাও কোথাও জলে নদীর জলস্তর কোথাও কোথাও নেমেছে, কোথাও হয়তো মাঠঘাটগুলো একটু শোকাতে শুরু করেছে, জল একটু নামছে, কিন্তু নতুন করে জল ছাড়ার ফলে যে বিভিন্ন এলাকাতে যে জল বাড়বে, যেগুলো যেমন মুন্ডেশ্বরী নদী, এখানে কিন্তু জলস্তর বাড়বে, রূপনারায়ণের ভরা কোটালের চাপ বাড়বে, ফলে ওই সমস্ত জল প্লাবিত হবে, কিছু করার নেই। কিন্তু যেখানে ওই ভয়টা নেই সেখানে কিন্তু কিছুটা সুবিধা হবে। আর যেখানে বৃষ্টিপাত হয়নি, কম হয়েছে, সেগুলোতে কিছু বৃষ্টিপাত এলে চাষি ভাইদের কিছুটা কাজে লাগবে। পাট চাষিদের কিছুটা উপকার তো অনেকটা হয়েইছে। রাজশাহী থেকে শুরু করে খুলনা, বরিশাল বৃষ্টিপাত, ত্রিপুরার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে এই বৃষ্টিপাতগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত কিছুটা হবে, রাতের থেকেও রাতের বেলাতেও হবে। পরের দিকে আবার যেটা দেখবো যে ছ তারিখে বৃষ্টিপাত কীরকম হবে, সাত তারিখে দেখবো। তো সিকিম এবং ভুটানে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এক্সট্রিম হেভি রেনফল হতে পারে। তার ফলে কিছু দক্ষিণ উত্তরবঙ্গের কিছু এলাকাতে মাঝারি ভারী বৃষ্টিপাত নেমে যেতে পারে। এবার পরের দিকে পরের দিকে আমরা চলে এলাম, দেখা যাচ্ছে যে জলীয় বাষ্প ঢুকছে, আবার টানছে, ফলে বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত এদিক ওদিক করে হবে। কোথাও কোথাও আধ ঘন্টা এক ঘন্টা বৃষ্টিপাত হতে পারে, আবার কোথাও দশ মিনিট, কোথাও হয়তো আবার ঘন্টা দুই তিনেকেরও মেঘলা আকাশে বৃষ্টিপাত হালকা মাঝারি করে নামতে থাকবে, ফলে জল জল বাড়তে পারে। এবং দেখা যাচ্ছে যে এই যে ছ তারিখে ঝাড়খণ্ডে বৃষ্টিপাত রয়েছে, উড়িষ্যাতে বৃষ্টিপাত রয়েছে এবং তার সঙ্গে আমাদের পুরুলিয়া, বাঁকুড়া কিছু এলাকা ধরে এই মেদিনীপুর এইসব সাইডে কিন্তু কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাকি এলাকাতে দেখি পরবর্তী ক্ষেত্রে কী দেখা যাচ্ছে, এখানে পরিস্থিতি এদিকে কিন্তু বাড়তে পারে। এই জায়গাগুলোতে একটু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস হতে পারে। তাই বেলদা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, হুগলি এবং চব্বিশ পরগনার দিকেও কোথাও কোথাও এবং পশ্চিমের দিকেও জেলাগুলিতেও রয়েছে। তারপরের দিকে দেখুন এই যে এইভাবে কিন্তু হতে পারে। তাই ছয় এবং সাত তারিখে ঝাড়খণ্ডের ধানবাদ সহ রাঁচি, জামশেদপুর সহ এই যে বিভিন্ন এই যে এলাকাগুলিতে, এই দিকগুলোতে, মূলত পশ্চিমের দিকের জেলাগুলি থেকে বীরভূম, মুর্শিদাবাদ মানে এই এলাকার বেলটাতে, তাই কলকাতাতেও ঝমঝমিয়ে বৃষ্টিপাত হতে পারে, এরকমভাবে কিন্তু রয়েছে। এই যে পরবর্তীক্ষেত্রে যে ঝাড়খণ্ডে এই বৃষ্টিটা হতে পারে, ফলে ফলে ঝাড়খণ্ড বিহারে বৃষ্টিপাত থাকবে, ফলে এইগুলোই কিন্তু ওই ড্যামগুলোতে জল আবার এক্সট্রা যোগ করতে পারে। সুতরাং বুঝতেই পারছেন যে বরাকর উপত্যকা, আসানসোল ওইগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, ফলে সমস্যা তো থাকতেই পারে। উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাত হবে রাতের দিকে। সাত তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বলেছে যে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত। দেখে নিচ্ছি সাত তারিখের দিকে আমাদের তো যেটা মনে হচ্ছে যেন ছ তারিখ থেকে সাত সাতের মধ্যেই হয়ে যায়। দেখুন লো প্রেশার এরিয়া একটা থাকছে, এই দেখুন একটা আরেকটা নতুন পাওয়া যাচ্ছে লো প্রেশার এরিয়া। এই দেখুন একটা ঘূর্ণাবর্ত হবে, তার মানে এই ঘূর্ণাবর্ত যে আবার এখানে থিতু হয় তাহলে পরিস্থিতি কোন দিকে যেতে পারে। তাই একটু আশঙ্কা কিন্তু থাকছে যে বন্যা তো ছড়াতে পারে, বুঝতে পারছেন। তো এগুলো কতটা হবে না হবে আর পরিস্থিতির উপর নির্ভর করবে যে ঘূর্ণাবর্ত যেটা আবার দেখা যাচ্ছে একটা হতে পারে, তাতে কতটা থিতু হয়। এই ঘূর্ণাবর্ত দেখুন, এই যে লো প্রেশার এরিয়া পরিষ্কার বোঝা যাচ্ছে। তো এইটাই কিন্তু এই ঘূর্ণাবর্ত থেকে বৃষ্টিপাতটা আনতে পারে এই সাত তারিখের মধ্যে এবং আট তারিখে হালকা হালকা মাঝারি বারে বা মাঝারি ভারী বৃষ্টিপাত কিন্তু থাকবে। তাই মালদা, দিনাজপুরের দিকেও বৃষ্টিপাত হবে। তবে উত্তরবঙ্গের কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি মাঝারি ভারী। তো আট তারিখ পর্যন্ত এই ঘূর্ণাবর্তের প্রভাব থাকতে পারে। তাই হালকা দিয়ে এটা উত্তর পশ্চিম দিকে আবার সরবে, ওই একই এলাকাতে যেটা আগের দিকে গেছে ওই একই এলাকার উপর দিয়ে যাবে। তবে দেখা যাক ওইটা তৈরি হলে কি হয়, এই ছয় সাত আটে কী হয়, তারপর ওটা সরে যাবে বলছে। নয় দশ থেকে একটু কমের দিকে দেখা যাচ্ছে, আগের থেকে অনেকটা কম, এগারো বারো। সুতরাং এগুলো দেরি আছে আপাতত।
আট তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের একটা নতুন করে পূর্বাভাস পাওয়া গেছে যে ছয় সাত আটের মধ্যে বৃষ্টিপাত কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে, বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে, এই সম্ভাবনা কিন্তু থাকছে এই ব্যাপারগুলো। তাই ছয় হোক বা সাত হোক এই সময়কালে একটু জোরালো বৃষ্টিপাত হতে পারে, তাই সমস্যা কিন্তু বাড়তে পারে। তাই যেখানে ফাঁকা ফাঁকা রয়েছে বৃষ্টিপাতগুলো কমে গেছে, সেখানেও কিছু বৃষ্টিপাত মাঝে মাঝে হবে, এগুলো একটু চাষি ভাইদের মাথায় রাখতে হবে। তো সার দিলে এই সময়তে কিন্তু সেগুলো ধুয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই তবে এটা নয় যে প্রত্যেক জায়গাতে সমান বৃষ্টিপাত হবে, তবে বিক্ষিপ্তভাবে হতে পারে, এগুলো একটু মাথায় রাখতে হবে, সেইভাবেই কাজকর্ম এগোতে হবে। তো আমাদের মতামত অবশ্যই জানাবেন। ত্রিপুরাতে কিন্তু অতটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, হালকা মাঝারি করে থাকবে, কিন্তু আসাম মেঘালয় কিছুটা বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও বৃষ্টিপাত ভালোই থাকবে, দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে। আর মোটামুটি এখান থেকে আস্তে আস্তে ফেয়ারলি থেকে ওয়াইড স্প্রেড হবে, ছয় সাত আটের মধ্যে শুরু হচ্ছে, এটা বোঝা যাচ্ছে। নতুন কোনো খবর হলে জানিয়ে দেওয়া হবে, আপনাদের মতামত জানাবেন। নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।